সুপার মার্কেটের দ্বিতীয় পার্টে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি গ্রোসারি আইটেমগুলোর প্রাইস কীরকম হয় সেটা এক্সপ্লোর করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি একটা সুপার মার্কেটে নিত্য প্রয়োজনীয় সকল জিনিস কিন্তু পাওয়া যায়, সুতরাং একটা সুপার মার্কেট একটা ভিডিওতে কাভার করা এটা কোয়াইট ইম্পসিবল। সো যে জিনিসগুলো বেশি ইম্পর্ট্যান্ট আমাদের জন্য সেই জিনিসগুলো আজকে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব। রাইট now আমি একটা ড্রিঙ্কের সামনে, সেটা হচ্ছে রেড বুল। আমরা অনেক খুশি এটা খুঁজে পেয়ে, কারণ লাস্টে আমরা এই রেড বুল খুঁজছি পুরো মার্কেট জুড়ে, কিন্তু খুঁজে পাই নাই। এখনই এটা কিনছি না, আমরা এটা যখন মার্কেট থেকে বের হয়ে যাব তখন নিয়ে যাব। প্রথমে আমি আপনাদেরকে সাইকেল দেখাতে চাই। কেন আমি সাইকেলটাকে প্রথমে চুজ করলাম এর পিছনে একটা কারণ হচ্ছে বাংলাদেশ এবং ইউরোপের মধ্যে সাইকেলের যে প্রাইসটা এটা কিন্তু হিউজ পরিমাণ ডিফারেন্ট। এখানে আপনি একটা সাইকেলের প্রাইস দিয়ে বাংলাদেশে একটা মোটর সাইকেল কিনতে পারবেন। কি মজা করতেছি? ডেফিনেটলি না। এখানে আমার একটা সাইকেল পছন্দ হয়ে গেছে, অনেক বেশি পছন্দ হয়েছে। এই সাইকেলটার দাম হচ্ছে 1499 Euro, যেটা বাংলা টাকায় হচ্ছে 1,95,000 টাকা। তো এখানে ম্যাক্সিমাম যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইকেলই কিন্তু 20,000 টাকা থেকে প্রায় শুরু, এবং তারপরে সর্বোচ্চ এখানে আমরা পাইলাম 1499। যে সাইকেলটা আমার পছন্দ হয়েছে, এই যে সাইকেলটা, এটার দাম হচ্ছে 1499, যেটা বাংলা টাকায় হচ্ছে 1,95,000 টাকা। এবং 1,95,000 টাকা হলে ডেফিনেটলি বাংলাদেশে আপনি কিন্তু একটা বাইক কিনতে পারবেন। সো এখানকার আসলে পার্থক্যটা বুঝতেই পারছেন। এছাড়াও এখানে সর্বনিম্ন সাইকেলের রেট পাইছি আমি 149 Euro. এছাড়া 598 ইউরোর সাইকেল ছিল। তো মামা এখন রাইট now যে সাইকেলটা দেখাচ্ছে এটাই আসলে আমার পছন্দের সেই সাইকেল, যেটার দাম হচ্ছে 1,95,000 টাকা। ডেফিনেটলি এই টাকা দিয়ে আমি আসলে এটা কিনবো না, কোনোভাবেই কিনবো না বা কিনতে চাইও না। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আসলে রেট। এগুলো দিয়ে আসলে ফুড ডেলিভারি করে প্রতি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করা যায় ইতালিতে। সো যারা আসলে ফুড ডেলিভারি করে তারা কিন্তু আসলে এই সাইকেলগুলো কিনে থাকে। এরপরে আসছি আমি একটু খেলনার দোকানে। খেলনার দোকানটা কাভার করব এই কারণেই, কারণ খেলনার দোকানে আসার পরে আমার মনে পড়ে গেল আমি আমার ভাইকে, ছোট ভাইকে প্রমিস করছিলাম ওকে কোনো একদিন আমি এরোপ্লেন কিনে দিব। তো এরোপ্লেনটা যখন আমার সামনে পড়ে গেল তখন ওর কথা ভেবে আসলে ভিডিওটা কাভার করা। তো এখানে এরোপ্লেনের প্রাইস হচ্ছে 50 Euro, যেটা বাংলা টাকায় প্রায় 6000 প্লাস। এখানে দেখতে পাচ্ছেন যে খেলনাগুলো, এই যে ছোট্ট যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আমার একটা বোন ছিল খাদিজা, জানি না ও এখন কেমন আছে। তো ওর জন্য এই বাসাটা একটু ভালো লাগতেছে। ওর সাথে কানেক্ট থাকলে হয়তো আমি ওকে ওর জন্য এটা কিনতাম বা কিনতে চাইতাম। বলেন আপনাদেরকে একটু স্যান্ডেল ঘুরে দেখাই। আমাদের ঢাকা শহরে যেটা ফুটপাতে বিক্রি করা হয় বার্মিজ স্যান্ডেল বলে থাকি আমরা। তো এই স্যান্ডেলগুলোর প্রাইস আসলে ইউরোপে কত? এই স্যান্ডেলগুলোর প্রাইস হচ্ছে 17 Euro, 18 Euro এরকম, যেটা বাংলা টাকায় অনেক।
2000 প্লাস। তাহলে একটা জিনিস চিন্তা করেন, যেটা আমাদের ফুটপাতে 100 থেকে 150 টাকায় বিক্রি হয়, সেই স্যান্ডেলটা এখানে বিক্রি হচ্ছে 2000 টাকার উপরে। অবশ্যই আপনি ইউরোপে এসে যদি বাংলা টাকায় ক্যালকুলেশন করেন তাহলে কখনোই কিছু কিনতে পারবেন না। আমরা এখন রাইট now একটা খেলনার দোকানে। এখানে আপনি এই যে খেলনাগুলো আছে, আপনি যদি আপনার বাচ্চাকে নিয়ে সুপার মার্কেটে আসেন, সেক্ষেত্রে যদি 1 ইউরো পে করেন তাহলে কিন্তু এই খেলনাগুলোর সাথে 1 ঘন্টা খেলতে পারবেন। সো আমার ফিউচারে যে ওয়াইফ হবে তাকে আমি একটা মেসেজ দিতে চাই আজকে, যে তুমি এবং আমার বাচ্চা এইভাবে খেলবে আর আমি ভিডিও করব, ঠিক আছে? এবং এটা হবে আমার জীবনের সুন্দরতম মুহূর্তগুলোর মধ্যে একটা। ভিডিওতে একটা কিউট বাচ্চা ভিডিও গেম খেলতেছিল এবং তার মা তার পাশে বসে তাকে ডিরেকশন দিচ্ছিল। অবশ্যই একজন বাবা এই ধরনের মুহূর্তগুলো তার জীবনে বারবার দেখতে চাইবেন। আমি আপনাদেরকে এখন অদ্ভুত একটা জিনিস দেখাতে চাই। অনেক সময় আমার লাইফে এটা হচ্ছে যে আর্জেন্ট ছবি দরকার, আমি সেটা কিভাবে কালেক্ট করব, ল্যাবে দিলে দেখা যাচ্ছে যে 2-3 দিন সময় চলে যাচ্ছে ভালো ফটোর জন্য। কিন্তু ইউরোপে কিন্তু এই কাজগুলো আপনি এই মেশিনের মাধ্যমে সহজেই করে ফেলতে পারেন। এই মেশিনে যদি আপনি জাস্ট 2 ইউরো পে করেন এবং মেশিনের ভিতরে গিয়ে বসে যান, সেই ক্ষেত্রে কিন্তু তারা জাস্ট 2 মিনিটের মধ্যে আপনাকে ফটো ডেলিভারি দিয়ে দিবে। এটা হচ্ছে আর্জেন্ট ফটো তোলার মেশিন এবং ইউরোপে এই কাজটা আপনি কিন্তু সহজেই করতে পারেন যদি কখনো আপনার আর্জেন্ট ফটোর দরকার হয়। এটা আপনি প্রত্যেকটা স্টেশনের কাছে পাবেন, লাইক that train station অথবা মেট্রো স্টেশন অথবা হচ্ছে এই সুপার মার্কেটগুলোতে কিন্তু আপনি ইজিলি পেয়ে যাবেন। রাইট now আমরা একটু এখন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দেখব। আমরা সকালে ঘুম থেকে উঠে যে জিনিসটা <laughs> ব্যবহার করি, ব্রাশ। এই ব্রাশটার দাম কত ইউরোপে? ডেফিনেটলি আমার একটা কিউরিওসিটি ছিল। তো এখানে একটা ব্রাশ দেখতে পাচ্ছেন 4 ইউরো 20 সেন্ট, তার মানে হচ্ছে অলমোস্ট 500 টাকা প্লাস। এবং ব্রাশের যে পেস্টগুলো, এই ছোট পেস্টগুলোর দাম দেখলাম 5 ইউরো প্লাস, তার মানে প্রায় 600 টাকার মতো আপনাকে কিন্তু পে করতে হবে। তার মানে আপনি যদি ইউরোপে একটা ব্রাশ এবং একটা পেস্ট কেনেন, সেই ক্ষেত্রে আপনাকে 1000 প্লাস পে করতে হবে বাংলা টাকায়। আসছি এখানে সফট ড্রিঙ্কসগুলোর দাম কীরকম। তো আপনি যদি সফট ড্রিঙ্কসের মধ্যে ফান্ডা কেনেন, সেই ক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা ফান্ডার জন্য 2 ইউরো করে পে করতে হবে। আমি আপনাদেরকে একটু ফ্রুটসের দাম কেমন হয় ইউরোপে সেটা দেখাবো। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন ওয়াটারমেলন বা তরমুজ। এই তরমুজের দাম হচ্ছে পার কিলো হচ্ছে 2 ইউরো 18 সেন্ট। তারপরে এখানে আরও অনেক ফল ছিল যেগুলো আমি চিনি না, তো সেগুলোর প্রাইস বেশি হলেও আমার কি বা আপনাদের কি, একটা কথা আছে না, বেল পাকলে কাকের কি। তো এই প্রবাদটা প্রথমে আমি বুঝতাম না, পরে যখন একটু ডিপলি থিঙ্ক করলাম তখন আসলে বুঝতে পারলাম যে বেলের তো উপরের আবরণটা অনেক শক্ত হয়, তো ওইটা যদি পাকেও সেই ক্ষেত্রে কাক কিন্তু কোনোভাবেই ওইটা খাইতে পারে না। তো যার কারণে আসলে প্রবাদটা হচ্ছে যে বেল পাকলে কাকের কি। তো এখানে লাইম দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্য লাইম এবং লেমনের পার্থক্য I think বোঝেন। তো আপনি 300 গ্রাম লাইম কিনতে পারবেন 1 Euro 88 cent দিয়ে। তারপরে এখানে আরও আছে জিঞ্জার, এই যে জিঞ্জারের প্রাইস হচ্ছে 1 kilo 7 euro, 6 euro 98 cent, too much price. তারপরে এখানে পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপেও 1 কিলো হচ্ছে 6.48 Euro per kilo, এটার প্রাইসও হিউজ। তারপরে এখানে কোকোনাট দেখতে পাচ্ছেন, কোকোনাটের প্রাইস হচ্ছে 2.48 Euro 1 kilo. তারপরে এখানে ডার্লিম বা বেদনা দেখতে পাচ্ছেন, এটা পার কিলো হচ্ছে 5.48 Euro। তারপরে পাশেই আছে আনারস, আনারসের প্রাইস হচ্ছে 1 কিলো 1 Euro, এটা কিন্তু কম আছে মোটামুটি অন্য অন্য জিনিসের চাইতে। তো এটাকে অ্যাভোকাডো বলা হয় মেবি, আমি একবার খাইছিলাম, কোনো টেস্ট নাই ফলটার। তারপরে আসেন আমাদের সবচেয়ে পরিচিত যেটা, সেটা হচ্ছে কমলা। কমলার প্রাইস হচ্ছে আপনার 2.78 Euro। এখানে এই ফলগুলো আমি অ্যাকচুয়ালি চিনি না, এগুলো কি কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এটা পার কিলো দেখতে পাচ্ছি 6 Euro, too much. তারপর এই ফলগুলো আমি চিনি না পার্সোনালি, কিন্তু এগুলোর দাম অনেক বেশি মনে হচ্ছে। তারপরে আমরা কোনো একদিন ট্রাই করবো এই ফলগুলো। বেসিক্যালি আমার পছন্দের ফলগুলো শেষ, তারপরেও আপনাদেরকে একটু ঘুরে দেখাই যে এখানে আরও কী কী ধরনের ফল আছে। কারো যদি কোনো প্রিয় ফল থেকে থাকে সেটার রেট কিন্তু একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। আমার সবচেয়ে প্রিয় ফলের মধ্যে হচ্ছে ব্যানানা এবং ম্যাঙ্গো, এবং এই দুইটার দাম, ব্যানানার দামটা অনেক কম ইউরোপে, যার কারণে প্রতিদিনই প্রায় খাওয়া হয়। কিন্তু ম্যাঙ্গোটা একটু এক্সপেন্সিভ অন্য অন্য ফলের চেয়ে। আরেকটা ফল আমার অনেক প্রিয়, সেটা হচ্ছে আঙ্গুর, এটাও অনেক বেশি এক্সপেন্সিভ ইউরোপে। ওভারঅল বাংলাদেশের সাথে যদি কম্পেয়ার করেন, বাংলাদেশের চেয়ে কোনো জিনিসের প্রাইসই ইউরোপে কম আছে এরকম আমি এখন পর্যন্ত খুঁজে পাই নাই। তো এখন আসছি আমার প্রিয় ফল ব্যানানা। ব্যানানা হচ্ছে পার কিলো 1 Euro, আপনি 1 কিলো ব্যানানা কিনতে পারবেন মাত্র 1 ইউরোতে। এরপরে হচ্ছে অ্যাপেল। অ্যাপেল হচ্ছে 1 কিলো 2.58 Euro। অ্যাপেলগুলোর কিন্তু বিভিন্ন প্রকারভেদ আছে এবং প্রকারভেদে কিন্তু আসলে প্রাইসটাও ভ্যারি করে। তো অনেক প্রকার অ্যাপেল এখানে দেখতে পাচ্ছেন। তো ওভারঅল আজকেই এটাই ছিল আমার ফুড মার্কেটের রিভিউ। তো এখানে হচ্ছে এখান থেকে আপনি নিজ দায়িত্বে ফল নেবেন, তারপরে হচ্ছে এখানে একটা ওজন মেশিন আছে, সেখানে ওজন করবেন এবং আপনার যে ফলটা নিছেন ওইটার একটা নাম্বার আছে, সেটা যদি ক্লিক করেন সেক্ষেত্রে ওটার প্রাইস এবং ওজন দুইটা একসাথে প্রিন্ট আউট হয়ে বের হয়ে আসবে। এবং এইভাবেই কিন্তু আসলে আপনাকে নিজে নিজে এখানে ফল কিনতে হবে। এই যে আমরা আঙ্গুর দেখতে পাচ্ছিলাম, আঙ্গুর হচ্ছে পার কিলো 3.48 Euro। তো রাইট now আমরা চলে আসছি সবজি কিনতে। তো এখানে সবজির প্রাইস হচ্ছে, প্রথমত দেখাচ্ছি পাতাকপি। পাতাকপি প্রাইস হচ্ছে পার কিলো 1.48 Euro। এখানে দুই ধরনের ভেরিয়েশন পাবেন পাতাকপির মধ্যে, তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এরপরে হচ্ছে বেগুন, বেগুনের প্রাইস হচ্ছে পার কিলো 1.89 Euro। তারপরে ব্রোকলি আছে, ব্রোকলির প্রাইসটাও সেম। তারপরে এখানে খোঁচা আছে, খোঁচাটা যদিও আমি বাংলাদেশে কখনো দেখি নাই, এই সবজিটার সাথে পরিচিত হয়েছি দুবাই থেকে। তারপরে টমেটো দেখতে পাচ্ছেন, এখানে হাফ কিলো টমেটোর দাম হচ্ছে 2 ইউরো। দেখেন হাফ কিলো লেখা আছে, হাফ কিলোর দাম হচ্ছে 2 ইউরো। তারপরে এখানে কিউকাম্বার আছে, শসা যেটা, এটা হাফ কিলোর দাম হচ্ছে 2.79 ইউরো। তারপর হচ্ছে আপনার এখানে ক্যাপসিকাম আছে, টমেটো দেখতে পাচ্ছেন, টমেটো এখানে 1 কিলো 3 ইউরো। টমেটোর মধ্যে বিভিন্ন ভেরিয়েশন আছে, এই যে টমেটো এগুলো হচ্ছে
3.49 Euro। তারপর এখানে মিষ্টি আলু আছে, মিষ্টি আলু 800 গ্রামের প্যাকেট, 800 গ্রামের প্যাকেট হচ্ছে 2 ইউরো। ওভারঅল আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। সুপার মার্কেটে আসলে অনেক অনেক আইটেম আছে এবং সবগুলো আইটেম নিয়ে আসলে ভিডিও করা কোনোভাবেই সম্ভব না।
তারপর আমাদের প্রয়োজনীয় সবজির মধ্যে পটেটো, এটা 1 কিলো 1 ইউরো। তারপরে যারা ফুল ভালোবাসেন ফুলের টব কিনতে পারবেন, পার পিস হচ্ছে 3.49 ইউরো। এরপর আপনাদের কিউরিসিটি থাকতে পারে যে এখানে আসলে মাংসের দাম কীরকম হয়। অ্যাকচুয়ালি আমরা গরু মাংস কিনে থাকি পার কিলো 10 ইউরো এবং চিকেন বা মুরগি মাংস কিনে থাকি পার কিলো 4 ইউরো। এছাড়াও আপনি এখানে খাসি মাংস পাবেন, সব ধরনের হালাল ফুডই এখানে অ্যাকচুয়ালি পাওয়া যায়। এরপর আসেন বাঙালিদের সবচেয়ে প্রিয় খাবার যেটা, চাউল। চাউল হচ্ছে 18 কিলোর বস্তা আমরা কিনে থাকি 45 ইউরো দিয়ে। তাহলে আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য টাকা ইনকাম করা না, ইউরোপের লাইফ স্টাইলগুলো আপনাদের কাছে তুলে ধরা। কারণ অনেকেই ইউরোপে আসার স্বপ্ন দেখেন বা ইউরোপটা দেখতে কেমন, একটা কিউরিসিটি কাজ করে মনের ভিতরে, তাদের জন্য আসলে আমার এই ভিডিওগুলো মেক করা। তো সবাই আমাকে একটু ইন্সপাইরেশনের জন্য কমেন্ট বক্সে কিছু লিখবেন, ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। আপনার একটা কমেন্ট আমাকে ইন্সপায়ার করবে পরবর্তী ভিডিওগুলো করার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে, পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।